আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ মাহমুদ। আমার আরেকটা পরিচয় হচ্ছে আমি founder secretary for Bangladesh Centre for Research and Youth Development. এই বাংলাদেশ Centre for Research and Youth ডেভেলপমেন্টের আয়োজনে কালকে অনুষ্ঠিত হয়েছে গ্লোবাল ইউথ সামিট, যেখানে উপস্থিত ছিলেন বিভিন্ন দেশ থেকে আসা সায়েন্টিস্ট, একাডেমিক্স, রিসার্চার্স। আমি নাম উল্লেখ করতে চাই, আমাদের মাঝে ছিলেন অক্সফোর্ড ইউনিভার্সিটির প্রফেসর ডেভ রবার্টস, সাথে ছিলেন প্রফেসর জনাথন লুই, সাথে ছিলেন ডক্টর মরিয়ম সানি, ডক্টর হানা আলবানা, ডক্টর মালেক হামদানি, শাফকাত রাব্বি, ক্যাপ্টেন AKM Golam Kibria, doctor Asaduzzaman Khan, Abdus Salam, Mamshad Afroz, Jamil Ali. Jamil আলীকে আমি বলতে চাই, সে হচ্ছে ইয়াং সায়েন্টিস্ট, এখন ফাইজারে আছেন। ডক্টর মালেক কোয়েদ, কাজী ফুয়াদ রহমান, সামিউর রহমান, আরও সাথে ছিলেন অস্ট্রেলিয়া থেকে মুবাসসার হাসান। আমাদের অনলাইনে যুক্ত হয়েছিলেন বিএনপি চেয়ারপারসনের, সরি, অনলাইনে যুক্ত হয়েছিলেন অ্যাক্টিং চেয়ারম্যানের অ্যাডভাইজার ডক্টর মেহেদী আমিন। সো সবাইকে নিয়ে প্রথমবারের মতো গ্লোবাল একটা সামিট আমরা করতে পেরেছি। সবাই এসেছিলেন, তারা তাদের অনেক দিন ধরেই তাদের সাথে আমাদের কমিউনিকেশন চলছে। তারা তাদের রিসার্চ পেপার আমাদের কাছে দিয়েছেন, তাদের ফাইন্ডিংস আমাদের কাছে দিয়েছেন, তারা দিক নির্দেশনা দিয়েছেন, what is the prospect, আমরা কিভাবে আমাদের ইউথদের কাজে লাগাবো, কেমনে কীভাবে আমরা তাদের স্কিলগুলোকে ইউজ করে আরও স্কিল ডেভেলপ করব, নিউ সায়েন্টিস্ট তৈরি করব এবং বাংলাদেশের বিভিন্ন সেক্টরে ইকোনমি, অর্থনীতি থেকে শুরু করে আমাদের যে এনভায়রনমেন্টাল ইস্যুসগুলো আছে, এই ইস্যুসগুলোতে আমরা ইউথদের কীভাবে ইনভলভ করব। আমরা যারা প্রবাসে আমাদের যে ইউথগুলো চলে আসছে, এই ইউথগুলোকে কীভাবে ইউটিলাইজ করা যায়, একটা হিউজ সংখ্যক ইয়াং প্রফেশনালস যারা দেশের বাইরে আছেন, তাদেরকে দেশের জন্য কিভাবে কাজ করানো যায়, ওয়েস্টার্ন কালচারের সাথে বাংলাদেশের যে কম্বিনেশন, কিভাবে তাদের এক্সপার্টিস অ্যাডভাইসগুলোকে ইউজ করে বাংলাদেশকে আরও সামনের দিকে নেওয়া যায় এবং আমরা ইউথদেরকে কেমনে ইউটিলাইজ করব, তার একটা নেটওয়ার্কিংয়ের একটা সূত্রপাত এখান থেকে। এটা আমাদের প্রথম ইভেন্ট হলেও এখানে শেষ না। আমরা এর ফলো আপ হিসাবে আরও কয়েকটা ইভেন্ট অর্গানাইজ করেছি, যেখানে আমরা এটার যে আউটকাম, আমরা যে এখানে ডায়লগ হয়েছে, যে আমাদের যে কথোপকথন প্লাস তারা যে তাদের অ্যাডভাইসগুলো দিয়েছেন, এখান থেকে কি আমরা নিতে পারি, সেখান থেকে আমরা কিভাবে দেশকে সামনের দিকে আগিয়ে নিব, কিভাবে আমরা ইউথদের ইউটিলাইজ করব, কিভাবে সাথে নিব, তার জন্য আমি আরও ধন্যবাদ দিতে চাই ডক্টর আলিয়ার হোসেন এবং ডক্টর মুজিবকে। ওনারা আমার জন্য অনেক কষ্ট করেছেন, এই অনুষ্ঠানটাকে সফল করার জন্য তারাও অনেক অবদান রেখেছেন। এই অনুষ্ঠানের জন্য আমরা ব্যাকগ্রাউন্ডে অনেক দিন ধরেই কষ্ট করছি।
সমস্ত প্রফেসরদের সাথে কন্ট্যাক্ট করেছি, তাদেরকে বাংলাদেশের বিভিন্ন অ্যাসপেক্টে রিসার্চ করার জন্য তাদের পেপার দেওয়ার জন্য বলেছি। কল ফর the papers ছিল, তারা তাদের রিসার্চ দিয়েছেন, তাদের ভিশন দিয়েছেন, ডিজিটালি কীভাবে বাংলাদেশকে সামনে নেওয়া যায়, কীভাবে বাংলাদেশকে আরও হেলথ কেয়ার সেক্টরকে কেমনে কীভাবে ইমপ্রুভ করা যায়, এই কথাগুলো বলেছেন। সাথে এটাও আশ্বাস দিয়েছেন তারা আমাদের সাথে থাকবে, তাদের অ্যাডভাইস গাইডেন্স আমাদের সাথে থাকবে এবং বাংলাদেশ Centre for Research and Youth Development আরও সামনে আগায় যাবে, আরও ইয়াং সায়েন্টিস্ট, রিসার্চার্স, একাডেমিক্সদের সাথে নিয়ে, স্টুডেন্টস থাকবে, প্রফেশনাল থাকবে, সবাইকে নিয়ে।